সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
শিক্ষিত জাতি, উন্নত দেশ,
গর্ব সমৃদ্ধ বাংলাদেশ।
আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা করে ভবিষ্যতের যোগ্য ও আলোকিত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্যই প্রতিষ্ঠিত হয়েছে Green Child Kindergarten School. Green Child Kindergarten School.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, আপনার সন্তানের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান গ্রিন চাইল্ড কিন্ডারগার্টেন স্কুলে ২০২৫ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, গ্রিন চাইল্ড কিন্ডারগার্টেন স্কুলে ২০২৫ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জ্ঞান ও নৈতিকতা সম্পন্ন আদর্শ মানুষ গড়ার অঙ্গীকার নিয়ে গ্রিন চাইল্ড কিন্ডারগার্টেন স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন এবং সুস্বাগতম।
গ্রিন চাইল্ড কিন্ডারগার্টেন স্কুল আমাদের ঠিকানা পানাম মুন্সিরাল বাজার, GR school সংলগ্ন, সোনারগাঁও পৌরসভা, Narayanganj.
Green child kindergarten school আমাদের বৈশিষ্ট্যসমূহ:
দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত।
তাহসিন পদ্ধতিতে পবিত্র কুরআন শিক্ষার ব্যবস্থা।
যাতায়াতের জন্য রয়েছে গাড়ির ব্যবস্থা।
ছাত্রছাত্রীদের জন্য রয়েছে সাউন্ড সিস্টেম ক্লাসরুম।
সরকারি ও বেসরকারি বৃত্তি পরীক্ষার ব্যবস্থা রয়েছে।
খেলাধুলার জন্য রয়েছে প্রশস্ত মাঠ।
সনাতন ধর্মের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে ধর্মীয় রীতিনীতি শিক্ষার বিশেষ ক্লাস।
মনে রাখবেন, তাহসিন পদ্ধতিতে পবিত্র কুরআন শিক্ষার ব্যবস্থা রয়েছে।
সর্বোপরি আপনার সন্তানের জন্য একটি আধুনিক ও আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান Green Child Kindergarten School. Green Child Kindergarten School.
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।
এই শুনছ, আমাদের সোনামণির তো স্কুলে ভর্তির সময় হয়েছে, ওর ভর্তি নিয়ে কিছু ভাবছ কি?
হ্যাঁ, ওর স্কুলে যাবার বয়স তো হয়েছে, তবে ভাবনার কি আছে? শুনো, আমাদের সোনারগাঁও পৌরসভার সন্নিকটে দীর্ঘ ২৩ বছর সুনামের সহিত শিশু শিক্ষালয় অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী ও ফিরোজ স্যারের তত্ত্বাবধানে পরিচালিত আধুনিক শিক্ষার পাশাপাশি সুন্দর পদ্ধতিতে কুরআন শিক্ষার ব্যবস্থা রয়েছে গ্রিন চাইল্ড কিন্ডারগার্টেন স্কুল।
সেখানে আমাদের সোনামণিকে ভর্তি করিয়ে দেব।
তাহলে তো ভালোই হলো, চলো আজকেই যোগাযোগ করে আমাদের সোনামণিকে গ্রিন চাইল্ড কিন্ডারগার্টেন স্কুলে ভর্তি করিয়ে আসি।
তাই আর দেরি না করে আজই ভর্তি ফরম সংগ্রহ করুন।
গ্রিন চাইল্ড কিন্ডারগার্টেন স্কুল, আমাদের ঠিকানা পানাম মুন্সিরাল বাজার, GR school সংলগ্ন সোনারগাঁও পৌরসভা, নারায়ণগঞ্জ। সন্তান আপনার, সুশিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
জ্ঞান ও নৈতিকতা সম্পন্ন আধুনিক মানুষ গড়ার অঙ্গীকার নিয়ে Green Child Kindergarten School, Green Child Kindergarten School.
একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। একদিন ছুটি হবে।